Hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা আমার সুন্দরবনের সেকেন্ড দিনের ভিডিও। তো এই ভ্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো। আজকের দিনে আমরা গিয়েছিলাম অনেক নতুন নতুন জায়গায়। তো আমরা সকাল সকাল রেডি ফেডি হয়ে স্নান ধান করে আমরা উঠে পড়লাম লঞ্চে। দেন তারপর আমাদের লঞ্চে উঠেই সকালবেলার চা দিয়ে দিল, লিকার চা ছিল। অ্যান্ড আমরা লঞ্চ থেকে এসে নেমেও পড়েছিলাম তো একটা প্লেসে, এটা ছিল সজনেখালি ওয়াচ টাওয়ার। তো এর ভেতরে আমরা কিছুক্ষণ ঘুরলাম ফিরলাম। দেন এখানে খুব হনুমান অ্যান্ড বাঁদর ছিল। তো এর ভেতরে একটা ভীষণ বড় একটা কচ্ছপ ঘুরছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ কিছুটা। তো এখানে তো আমরা ফুল ফ্যামিলি খুব আনন্দ করছিলাম। আমি আমার মতো ভ্লগ শ্যুট করছিলাম অ্যান্ড খুব এনজয় করছিলাম মুহূর্তটা। তো এটা একটা মানে কুমির ছিল। তো তারপর এই টাওয়ারটার ওপরে উঠে আশপাশের পুরো জঙ্গলটাকে ইমাজিন করা মানে খুবই সুন্দর একটা মানে ব্যাপার। মানে তোমরা যদি জঙ্গল ভালোবাসো, তো জঙ্গল সাফারি ভালোবাসো, তো তোমরা এই মানে এইটাকে খুব উপভোগ করবে। তো আমি তো খুব উপভোগ করছিলাম জঙ্গল সাফারি। তো তার মাঝখানে মাঝখানে একটু একে অপরে শ্যুট করে নিচ্ছিলাম। দেন তারপর এই প্লেসটা আমাদের ঘোরা কমপ্লিট। তো এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। তো তোমরা দেখতে থাকো, অনেকগুলো প্লেসেই আমরা ঘুরেছি, আমি তোমাদের পরপর দেখাবো। অ্যান্ড তারপর লঞ্চে উঠে আমাদের সকালের খাওয়ার লুচি, ঘুগনি অ্যান্ড মিষ্টি, অ্যান্ড তারপর পরই আমাদের চা দিল। খাওয়া দাওয়া পুরো পরিপূর্ণ ছিল লঞ্চের ওপরে। অ্যান্ড আশপাশটা শ্যুটও আমি নিয়ে নিয়েছিলাম। তোমরা জাস্ট পুরোটা দেখো, এত সুন্দর লাগবে তোমাদের আশপাশটা, মানে পুরো জঙ্গল নদীর ওপর মানে নুইয়ে পড়েছে, এত সুন্দর লাগছে। দেন তারপর সবাই গল্প আড্ডা এই করতে করতে লঞ্চেই কাটছে ঘন্টার পর ঘন্টা। দেন তারপর আর একটা স্পট, এরকমভাবেই আমাদের যাওয়া। অ্যান্ড পাশ থেকে ছোট ছোট নৌকা যাচ্ছিল, তো নৌকার শ্যুটগুলোও আমি তুলে নিচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে জঙ্গলটাকে মানে চোখে দেখা, মানে এত সুন্দর লাগছিল। তো আমরা আর একটা স্পটে চলে আসলাম, এটা হলো সুধন্যখালি ওয়াচ টাওয়ার। তো এইখানটায় ছিল বিভিন্ন রকমের গাছ, তো সেই গাছগুলোর নাম সমেত এখানে লেখা ছিল। অ্যান্ড তারপর সেই টাওয়ারটা, তার টাওয়ারটার উপরে আমরা উঠিনি। দেন তারপর এটা হলো আমার শ্বশুর শাশুড়ি অ্যান্ড আমার হাজবেন্ড, তো ওরাও একটু ফটো তুললো, তো আমি তুলে দিলাম। অ্যান্ড তারপর বেরিয়ে পড়লাম। দেন তারপর আবার চিংড়ি মাছের চপ ছিল, তো এটা খাওয়া দাওয়া দিল লঞ্চের ভেতরে। অ্যান্ড আমি সাইট সিনগুলো তুলে নিচ্ছিলাম। তোমরা সাইট সিনগুলো জাস্ট দেখো, লঞ্চের ওপরেই বসে বসে এই সিনগুলো তোমরা চোখে দেখতে পারবে, খুব সুন্দর লাগে। যখন নিজের চোখে দেখবে না তখন খুবই সুন্দর লাগবে তোমাদের। তো এইভাবেই আমরা জলের মধ্যে সারাটা দিন ভাসছিলাম, খুব সুন্দর ছিল ব্যাপারগুলো, আমি খুব ফিল করছিলাম। তো এটা হলো একটা বড় নদী পড়েছিল মাঝখানে, ভীষণই বড়, মানে ছোট ছোট নদী পার করে আবার বড় বড় নদীও পড়ছিল। তো আমি সেগুলোকেই শ্যুট করেছিলাম, খুব সুন্দর ছিল ব্যাপারগুলো। তো এটা দূর থেকে একটা নৌকো যাচ্ছিল। তো এটা আমরা আবার পৌঁছে গেলাম পীরখালি বা গাজীখালি, যাই হোক, এটা একটা সুন্দর বন ছিল। পুরো জঙ্গলটার মাঝখান থেকে আমাদের খাঁচার মধ্যে করে মানে যেতে হতো। তো এটা পুরো ভরা জঙ্গলের মাঝখান থেকেই আমরা মানুষ খাঁচার মধ্যে করে যাচ্ছিলাম, মানে পশু পাখি খাঁচার মধ্যে না, মানুষ খাঁচার মধ্যে ছিল এরকম। তো এই জায়গাটাও খুব সুন্দর ফিল করছিলাম। অ্যান্ড এখানে আমরা বাঘের তো দেখা পাইনি, বাঘের পায়ের ছাপ পেয়েছিলাম, এটাই সেই ছাপটা। অ্যান্ড তারপর আমরা হরিণের দেখা পেয়েছিলাম, পুরো আমাদের সামনেই ছিল। তো এখানে প্রায় তিন চারটে হরিণ ছিল, আমরা একসাথে মানে পুরো চোখের সামনেই ছিল, দেখেছিলাম। তো তারপর এই আশপাশটা দেখে নাও তোমরা, এরকম ছিল। তো তারপর এখান থেকেও, ও সরি, টাওয়ারে উঠেছিলাম। দেন তারপর এখান থেকে বেরিয়ে আবার লঞ্চে উঠে দুপুরের খাওয়া দাওয়া, ডাল ভাত ভাজা, চিংড়ি মাছ, পাবদা মাছ, দুই রকমই ছিল। দেন তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার আর একটা প্লেসে ঘুরতে গেলাম। এটা হলো বনবিবি ভারানি।
এখানে ছিল একটা চিড়িয়াখানা মতো, তো এখানে দুটো বাঘ ছিল, সেই বাঘ দুটো অসুস্থ ছিল। তো এরা নিজে শিকার করে খেতে পারে না, যার জন্য এই বাঘ দুটোকে এখানে চিড়িয়াখানায় শো করে রেখেছে। তো খুবই প্রোটেক্টেড শো করে রাখা, মানে মানুষ মানে কোনো রকম মানে যাতে লাফিয়ে আসতে না পারে। তো এটা মার্কেট ছিল, মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আর ওর কাছে বায়না করছিলাম এটা কিনে দাও ওটা কিনে দাও। দেন তারপর ডাব খেলাম, খুব খেতে ইচ্ছা করছিল, আমি আর ও দুজনে ডাব খেয়ে নিলাম। দেন তারপর এগিয়ে গেলাম সেই চিড়িয়াখানাটায়। তো এটা সেই চিড়িয়াখানাটা, এর ভেতরে সাদা কুমির ছিল। প্রথমে তো আমরা ভেবেছি সাদা কুমিরটা এটা মনে হয় একটা শো আপ করা কিছু একটা স্ট্যাচু টাইপের, তো তারপরে দেখি না, ধারণা ভুল, ওইটা ছিল পুরো মানে সজীব মানে জীব একটা, মানে হোয়াইট কালারের কুমির। আমি তো কোনোদিনও দেখিনি, তোমরা দেখেছো নাকি কমেন্ট বক্সে জানাও। তো তারপরে আমি একটা আইসক্রিম আর ও একটা আইসক্রিম খেয়ে নিল নিল। তারপর আমরা বাড়ি এসে হোটেলে এসে আমরা মার্কেট গেছিলাম। তো মার্কেট থেকে এই কাঠের জিনিসগুলো কিনেছিলাম। তো আমার এগুলো শোপিস হিসেবে খুব ভালো লাগছিল। একটা কাঠের গাড়ি ছিল অ্যান্ড একটা কাঠের অ্যান্ড ইয়ে সাইকেল ছিল। তো তারপর রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম। তো এইভাবেই রাতে ছিল আমাদের fried rice and chilli chicken. খাওয়া দাওয়া তো পরিপূর্ণ ছিল। অ্যান্ড এইভাবেই আমার মিনি ভ্লগটা শেষ করলাম। তো তোমাদের আমার ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই জানিও, অ্যান্ড আমাকে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো আবার আমি আসবো পার্ট থ্রি নিয়ে। তো এটা ছিল পার্ট টু, তো তোমরা পার্ট থ্রি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।